দেখো বন্ধুরা, এই আলুর চপগুলো একদম খুবই সহজ বানানো, একদম নতুন ধরনের আলুর চপ। আর তোমরা সন্ধ্যার সময় চা বসিয়ে তোমরা আলুর চপটা বানিয়ে নিতে পারবে, আর খেতেও খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কোনো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম নতুন ধরনের আলুর চপ বানিয়ে দেখাবো। অনেকে আলুর চপ বানাতে পারো না, তাদের জন্য এই সহজ পদ্ধতিতে আমি নিয়ে এসেছি। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। কীভাবে করছি দেখো, তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে দু পিস আমি আলু নিয়েছি, এই আলুটা কিন্তু খোসাটাকে তুলে নিয়েছি। দেখো এই আলুর আমি দুই অংশ আমি কেটে বাদ দেব, আর এই দিকটাও আমি কেটে এভাবে বাদ দিয়ে দেবো। এগুলো ফেলবো না, রেখে দেবো সাইডে, কাজে লাগবে পরে। দেখো এই মাপের আমি কেটে নেব আলুগুলো। চৌকো হবে কাটলে কি হবে, আলুর চপটা একটু দেখতে ভালো লাগবে। তোমাদের আগেই বলেছি একদম নতুন ধরনের আলুর চপ বানিয়ে দেখাবো। আবারও এই আলুটা আমি কেটে বাদ দিব এইভাবে। দেখো আলুগুলো কেটে নিলাম, দিয়ে জলে ভালোভাবে ধুয়ে নিলাম। দেখো আলুর ভিতরে যে নোংরা থাকলে চলে গেল। এবার উনানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এই কড়াইয়ে আলুগুলোকে আমি দিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে দেবো অল্প করে জল, এবার দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু দু মিনিট মতো আলুটা আমি সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, আলুটা আমি কিন্তু দু মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ছেঁকে তুলে নিয়ে আলুটা আমি একটু পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো আলুটা কিন্তু একটু নরম করে নিলাম, দিয়ে এবার আমি জল থেকে তুলে নেব। দিয়ে এই আলুগুলো আমি একটু ঠান্ডা জলে পরিষ্কার করে এবার ধুয়ে নেব। দেখো জলটা দিয়ে দেবো।
এতে আলুটা দেখতেও ভালো লাগবে, একটু পরিষ্কার হয়ে যাবে। দেখো আলুটা আমি সেদ্ধ করে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এইবার এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো, তার জন্য আমি এখানে কিছুটা বেসন নিচ্ছি। দেখো এখানে একটা পাত্র নিয়েছি, আর এই বাটি দু বাটি মতো আমি বেসন নিয়ে নেব। দেখো বেসনটা আমি নিয়ে নিলাম। আর এই বাটিরই আমি এক বাটি একটু কম আমি চালের গুঁড়ো নিয়েছি। আর নেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর একটু দেবো আমি জিরে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো একটু একটু চাট মশলা। আর এখানে নিয়েছি কিছুটা ধনে পাতা কুচনো। ধনে পাতাটা কিন্তু একটু বড় সাইজ করে নিয়েছি, এটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এবার সবগুলো আমি হাত দিয়ে একটু পাইল করে নেব এইভাবে। এবার অল্প অল্প জল দেব, দিয়ে ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমি ভালোভাবে পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। দেখো একদম পারফেক্টভাবে হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার এখানে যে আমি আলুগুলো রেখে দিয়েছিলাম সেদ্ধ করে, এইভাবে আমি করে নেব, দুই পিঠ ভালোভাবে মাখিয়ে নেব। দেখো এদিকেও আমি উনানটা আমি ধরিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার একটা একটা করে আমি আলুর চপগুলো ভেজে নেব। দেখো একসঙ্গে কিন্তু দু তিনটে করে দেওয়া হয়ে যাবে, যেহেতু তেলটা আমি বেশি করে দিয়েছি। কত সুন্দর ফুলছে দেখো, উল্টিয়ে দেবো আমি, কত সুন্দর ফুলে গেল দেখো, সুন্দর ফুলেছে। পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করলে কিন্তু চপের আকারটা একদম অন্যরকম হয়ে যায়। আমি একটু আলুটা সেদ্ধ করে নিলাম, তোমরা আলুটা সেদ্ধ না করতেও পারো, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলে কি হবে, খেতে একটু ভালো লাগে। কাঁচা আলুর চপ এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো।
দেখো এই চপগুলো আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই সময় উনুনের আঁচটা একটু কম রাখতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখো দুই পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো দুই পিঠ ভেজে নিলাম, এবার তুলে নেবো আমি। দেখো আবারও আমি এইভাবে ভেজে নেবো চপগুলো। আর আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তোমরা এই ব্যাটারটা একটু পেঁয়াজ বাটা কিংবা রসুন বাটা দিতে পারো, খেতে কিন্তু অন্যরকম টেস্ট হবে। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা ফুলে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই চপগুলো আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিলাম, এগুলো তুলে নেব। বাকিগুলো আমি একই প্রসেসে আমি ভেজে নেব। দেখো সবগুলো আমার দেওয়া হয়ে গেল। দেওয়ার সঙ্গে চপগুলো দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে। বন্ধুরা, এই চপটা বানানো খুব সহজ আর খেতেও খুব সুন্দর। তোমরা সন্ধ্যার সময় চা বসিয়ে এই চপটা বানিয়ে নিতে পারবে। একদম নতুন ধরনের আলুর চপ। দেখো বন্ধুরা, চপগুলো আমার সব ভাজা হয়ে গেল। কত সুন্দর আওয়াজ দেখো বন্ধুরা। খুব তাহলে সহজ পদ্ধতিতে আলুর চপগুলো দেখো বানানো হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে। খুব সহজভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে আমার মতো করে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।